আপনাদের নিয়েও দেশবাসীর দোয়া, আপনাদের দোয়া। আজকে এই জুলাই যে গণহত্যা পাঁচই আগস্টে আমার ছেলে মিরাজ সহ সারা বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল, তাই আজকে আজকে বহিঃপ্রকাশ। আমরা যাতে সর্বোচ্চ ফাঁসির রায়টা ঘোষণা দেয় জজ সাহেব, তাহলে আমরা আমাদের মিরাজের কিছুটা হলেও বেদনা একটুখানি আমরা শান্তি পাব।
দেশের বাইরে
এটা সম্ভব যদি আমাদের বাংলাদেশের যারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায়, জনগণের ক্ষমতায় পার্লামেন্টে যাবেন, সবাই এক ছাদের নিচে এসে এবং সবাই যাতে এই জুলাই পাঁচই আগস্টের রক্ত বুকে ধারণ করে আন্তর্জাতিকভাবে সবাই যদি মিলেমিশে, তাহলে সম্ভব ভারতকে যে কোনো দেশে থাক আসামিকে ধরে আনা সম্ভব।
তো ঢাকার
না, উনি একটা যে আসামি, উনি যে খুনি, এইটাই ওনার প্রমাণিত। এখন উনি কেন রাষ্ট্রপতি হলেন, কেন হলেন, ওনার বিবেকে ধাক্কা দিয়েছে যে আমি যা করেছি ভুল করেছি, কিন্তু ওনার সহ ওনাকে যদি আপনি যাবজ্জীবন দেয়, তাহলে আরো যে খুনিরা আছে তারা তাদের সাহস বেড়ে যাবে। কেউ যাতে জামিন না পায়, কোনো যাবজ্জীবন না হয়, সবাই আমরা ফাঁসি চাচ্ছি। শুধু সবাই না, যাত্রাবাড়ি, ওয়ারি থানার পুলিশ, এসি, ডিসি যারাই আছে, কনস্টেবল, সব করেছে যাতে আইনের আওতা নিয়ে এসে এই ফাঁসির আইনের মঞ্চে ফাঁসির মঞ্চে রাখে। আমি শহীদ মিরাজের বাবা আব্দুর রব, যাত্রাবাড়ি।